ফেসবুকে কটূক্তির প্রতিবাদে দুটি মামলা হয়েছে, কমপক্ষে দুটি মামলা। দুটি মামলার কারণ ফেসবুকে কটূক্তি করা হয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে এবং আমাদের তথ্য ও প্রযুক্তি উপদেষ্টা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়কারী নাহিদ ইসলামের বিরুদ্ধে। এই ফেসবুকে কটূক্তি এবং তার পরিপ্রেক্ষিতে মামলা, এই দুটি মামলার কারণে আমি অত্যন্ত মর্মাহত এবং বিরক্ত। মর্মাহত এবং বিরক্ত এই কারণে যে দেড় দশকেরও বেশি সময় ধরে নির্দয় নিষ্ঠুর স্বৈরাচার শেখ হাসিনা যেভাবে দেশের মানুষকে নিপীড়ন, নির্যাতন, হত্যা করেছে, তার অন্যতম নিপীড়নের একটা বাহন ছিল ফেসবুকে কটূক্তি। কোথায় কোন মানুষ কিভাবে কি বলেছে ফেসবুকে তাকে নিয়ে একটি মন্তব্য করেছে অথবা একজন একটি পোস্ট দিয়েছে, সেই পোস্ট কেউ শেয়ার করেছে, তার বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা হয়েছে, সেই মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে, নিখোঁজ হয়েছে, গুম হয়েছে। অর্থাৎ এর চেয়ে নির্দয়, নিষ্ঠুর, নির্মম আর কোনো কিছু হতে পারত না। সে কারণে শুরু থেকেই আমরা সবসময় প্রতিবাদ করে আসছিলাম তথ্য প্রযুক্তি আইনের 57 ধারার বিরুদ্ধে, ডিজিটাল নিরাপত্তা আইনের বিরুদ্ধে। ডিজিটাল নিরাপত্তা আইন যখন আবার মোড়ক পরিবর্তন করা হলো, সাইবার নিরাপত্তা আইন, সাইবার সিকিউরিটি অ্যাক্ট করা হলো, তার বিরুদ্ধে আমরা সবসময় বলেছি এই আইনগুলো কোনো সংস্কার নয়, পরিপূর্ণরূপে বাতিল করতে হবে। তারপরে গিয়ে যদি দরকার মনে করা হয় বর্তমান পরিস্থিতিতে কোনো একটি আইন করার, সেটা সংশ্লিষ্ট যারা যারা এর সঙ্গে সংশ্লিষ্ট সবার মতামত নিয়ে এমন একটি আইন করতে হবে যে আইনটি নিপীড়নমূলক হবে না, এমন একটি আইন করতে হবে যে আইনটি কালো আইন হবে না। সেরকম একটা অবস্থায় বর্তমান সরকার আমরা যে দাবি করেছিলাম সেই দাবির আংশিক সমর্থক। আংশিক বলছি এই কারণে, আমরা দাবি করেছি পুরো আইন বাতিল করতে হবে, বর্তমান সরকার বলেছে যে ধারাগুলোতে সমস্যা আছে সেই ধারাগুলো পরিবর্তন হবে, পরিবর্তন করব। এই যে বর্তমান সরকারের অবস্থান, এর জন্য আবার আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে পুরোপুরিভাবে দায়ী করি না, দায়ী করি সাংবাদিকদের সংগঠনগুলোকে। কারণ সাংবাদিকদের সংগঠনগুলো জোর দিয়ে একথা বলতেই পারেনি যে পুরো আইন বাতিল করতে হবে, কালো আইন বাতিল করতে হবে। আমি জানি না কোথায় যেন তাদের সাহসের একটা ঘাটতি আছে যে আইন বাতিল করার কথা তারা জোর দিয়ে বলতে পারে না। যাই হোক, সেটা আলোচনার বিষয় নয়। বিষয়টি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস বা নাহিদ ইসলাম, তাদের বিরুদ্ধে কেউ যদি কোনো কটূক্তি করে, প্রথমত কথা কটূক্তি মানে সমালোচনা, সেটা হয়তো একটু তীব্র সমালোচনা, সেটা হয়তো তার অনুভূতিতে আঘাতও লাগতে পারে, যার সমালোচনা করা হচ্ছে তিনি তো কষ্ট পেতে পারেন, মন খারাপ করতে পারেন, যা কিছুই হোক না কেন ডক্টর মোহাম্মদ ইউনূস বা নাহিদ ইসলামকে সেই কটূক্তি সহ্য করার ক্ষমতা অর্জন করতে হবে। এবং আমি নিশ্চিত করে জানি নাহিদ ইসলাম এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের এই কটূক্তি সহ্য করার সক্ষমতা আছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে শেখ হাসিনা নিজে এবং তার সরকারের চেলা চামুন্ডারা যেভাবে সুদখোর, ঘুষখোর, অর্থ পাচারকারী, অর্থ লুণ্ঠনকারী, ট্যাক্স ফাঁকি ইত্যাদি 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 অভিযোগ এনেছে, সেই সমস্ত সব কিছুই তো তিনি সহ্য করেছেন। তাহলে এখন পটুয়াখালীর কোনো একজন গ্রামের একজন মানুষ অথবা চট্টগ্রামের কোনো একজন মানুষ ফেসবুকে কি লিখলেন সেটার পরিপ্রেক্ষিতে আরেকজন বুঝতে পারলেন যে ডক্টর ইউনূসের অনুভূতিতে আঘাত লেগেছে বা নাহিদ ইসলামকে অসম্মান করা হয়েছে, তার পরিপ্রেক্ষিতে তিনি মামলা করলেন। এই ধারা অবিলম্বে বন্ধ করতে হবে। আবারও বলছি, এই মামলা করার কটূক্তি, তথাকথিত কটূক্তির ধারায় কটূক্তি করার পরিপ্রেক্ষিতে মামলা করার প্রবণতা অবিলম্বে বন্ধ করতে হবে, অবিলম্বে বন্ধ করা দরকার। নাহিদ ইসলামকে উদ্যোগ নিতে হবে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্যোগ নিতে হবে। আর এই যে যারা মামলা করছেন তাদের উদ্দেশ্যে বলি, আপনারা কে কোথায় ছিলেন এতদিন? ডক্টর মোহাম্মদ ইউনূসকে যখন সুদখোর বলেছে, ঘুষখোর বলেছে, পাচারকারী বলেছে, অন্যায্যভাবে অন্যায়ভাবে জেল দিয়েছে, তখন কোথায় ছিলেন আপনারা? তো তখন মামলা করেন নাই কেন? কারণ তখন আপনাদের মনে ভয় ছিল, আতঙ্ক ছিল, শেখ হাসিনা আপনাকে উঠায় নিয়ে যেত, আপনাকে গুম করে দিত, এই ভয়ে মামলা করেননি। তা আপনি এখনও সেই ভয় নিয়ে থাকেন। ডক্টর ইউনূসের মানহানি, ডক্টর ইউনূসের সম্মানহানি দেখার দায়িত্ব আপনার না, সারা দেশের মানুষ আছে তার সেটা দেখবেন। নাহিদ ইসলাম মানে মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে, তো সেই তার কটূক্তি, কে তাকে কটূক্তি করলো সেটা দেখার দায়িত্ব আপনার না। আপনারা যারা চট্টগ্রামে যারা মামলা করছেন, পটুয়াখালীতে যারা মামলা করছেন, দয়া করে ক্ষান্ত দেন, মামলা করতে যাবেন না, মামলা করতে যাবেন না। কারণ আপনারা যে সময় মামলা করা দরকার ছিল, যে সময় প্রতিবাদ করা দরকার ছিল, সেই সময় করেন নাই। করেন নাই বলে এই কারণে আপনাকে আমি দোষী করছি না, কারণ করার মতো পরিবেশ তখন ছিল না। তো এখন এসে সুবিধাজনক সময়ে আপনি মামলা করবেন, এই ধারা কোনোভাবে চালানো যাবে না। নাহিদ ইসলাম এবং ডক্টর ইউনূস অবিলম্বে উদ্যোগ নিতে হবে, উপদেষ্টাদের সরকারকে অবিলম্বে উদ্যোগ নিতে হবে। এই ডক্টর ইউনূসকে অসম্মান করবেন আর কমুক জায়গার আরেকজন তার নামে মামলা করে এই আলোচনায় আসবেন, এটা অবিলম্বে বন্ধ করতে হবে। আরেকটা জিনিস বন্ধ করতে হবে, যে সমস্ত আদালত এই মামলা নিচ্ছেন তারা বেআইনিভাবে মামলা নিচ্ছেন। 53 বছর ধরে ক্ষমতাসীনরা এই ধারা চালু রেখেছে, সেই কারণে আদালতে যখন যাচ্ছে কেউ মামলা করতে তখন আদালত মামলাটি নিচ্ছে। আদালত হয়তো ভয়ে আছে, যদি মামলা না নেই তাহলে মনে করা হতে পারে যে তারা শেখ হাসিনার সমর্থক, তারা ডক্টর ইউনূসের সরকারকে পছন্দ করছে না। না, সেটা মনে করার কোনো সুযোগ নাই। আপনারা শক্ত অবস্থান নেন, আমরা আপনাদের পিছনে দাঁড়াবো।
অবশ্যই বেআইনিভাবে আপনারা যারা মামলা নিচ্ছেন আদালতে, যারা মামলা নিচ্ছেন, যে আদালত মামলা নিচ্ছে, যদি আপনারা মামলা নেওয়া অব্যাহত রাখেন তাহলে আমরা আপনাদের বিরুদ্ধে মানে প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করব। কতখানি পারবো জানি না, কিন্তু সেটা করার চেষ্টা করব। কারণ এইভাবে অন্যায়ভাবে বেআইনিভাবে মামলা নিয়ে আপনারা বর্তমান সরকারকে বিতর্কিত করতে পারেন না। শেখ হাসিনার সরকার আর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এক নয়। শেখ হাসিনার সরকার মামলা দিয়ে মানুষকে নিপীড়ন করত, আর ডক্টর ইউনূসের সরকার বা ডক্টর ইউনূসের কটূক্তির বিরুদ্ধে যদি কোনো মামলা হয় তাহলে ডক্টর ইউনূসের অসম্মান হয়, নাহিদ ইসলামের অসম্মান হয়। নাহিদ ইসলামরা বয়স অনেক ছোট, কিন্তু অনেক বড় দায়িত্ব পালন করে এসেছে। স্বৈরাচার একটা দানবীয় সরকারের পতন ঘটিয়ে আজকে তারা এই অবস্থানে এসেছে। সুতরাং তার পক্ষ হয়ে আপনি পটুয়াখালীতে বসে বা চট্টগ্রামে বসে তার পক্ষ হয়ে মামলা করে আলোচনায় আসবেন, আপনাকে এই সুযোগ দেয়া হবে না। নাহিদ ইসলামদের উচিত এই সুযোগ কাউকে না দেয়া। ডক্টর মোহাম্মদ ইউনূসের উচিত এই সুযোগ দেশের এই সমস্ত কাউকে না দেয়া। এত দরদি হওয়ার কোনো দরকার নাই, এত দরদি দরকার নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস বা অন্তর্বর্তী সরকালীন সরকারের প্রতি এত দরদ দেখানোর কোনো দরকার নাই। পরিশেষে যে কথাটা বলে শেষ করি, অবিলম্বে এই কটূক্তি, ধর্মীয় অবমাননা এবং মৃত্যুর হুমকি এই জাতীয় বায়বীয় সব মামলা দিয়ে দেশের মানুষকে প্রথমত কথা হয়রানি করা যাবে না, দ্বিতীয়ত কথা সরকারের ভাবমূর্তি এতে চরমভাবে লঙ্ঘিত হয়। সুতরাং সরকারের ভাবমূর্তি, এই সরকার আমাদের সবার সরকার, এই সরকার বাংলাদেশের মানুষের সরকার। সুতরাং বাংলাদেশের মানুষের সব মানুষের সরকারকে বিব্রত করা, সব মানুষের সরকারকে সমালোচনার মুখে ফেলার অধিকার ওই পটুয়াখালীতে যিনি বসে মামলা করছেন তারও নাই, চট্টগ্রামে বসে করছেন তারও নাই। এবং এই জায়গাটি যদি উপদেষ্টারা বন্ধ করতে না পারেন তাহলে কিন্তু এই বিগত সরকারের সময় যেমন হয়েছিল তেমনভাবে মামলা চলতেই থাকবে, মামলা ঢালাও মামলা শুরু হবে। আজকে 2 জায়গায় হয়েছে, কালকে 10 জায়গায় হবে, পরশু 50 জায়গায় হবে, তারপরের দিন 80 জায়গায় হবে। নিশ্চয়ই সরকার এটা চায় না। সুতরাং অবিলম্বে বন্ধ করেন আর আদালতকে নির্দেশনা পাঠান, বেআইনিভাবে তারা যেন কোনো মামলা না নেয়, বেআইনিভাবে মামলা নিয়ে তারা যেন সরকারকে বিব্রত না করে, বেআইনিভাবে মামলা নিয়ে তারা যেন পূর্বের সরকারের সঙ্গে বর্তমান সরকারের তুলনা করার প্রেক্ষাপট তৈরি করে না দেয়। আর যেটা করা দরকার অবিলম্বে, এখনও ওই ধারাতে মামলা নেওয়া হচ্ছে তো, অবিলম্বে নাহিদ ইসলামের কাছে অনুরোধ করি অবিলম্বে এই তথ্য, এই সাইবার সিকিউরিটি অ্যাক্ট বা এই জাতীয় যে সমস্ত আইন আছে সকল আইন বাতিল করেন। ওই যে আরেকজন বিচারপতি বসে আছে না প্রেস কাউন্সিলে, ওই বিচারপতিকে থামান, ওই বিচারপতিকে থামান, ওই বিচারপতির ওইখানে কোনো দরকার নাই। ওই বিচারপতি গণমাধ্যমকে নিপীড়ন করার জন্য আইন তৈরি করছে একটা কয়েকজন সাংবাদিককে সাথে নিয়ে। এই সমস্ত পাইপলাইনে যে সমস্ত আইন আছে এই সমস্ত আইন তৈরি করা বন্ধ করেন, ওই সমস্ত বিচারপতিদের বিদায় দেন। এই সমস্ত দলীয় তোষামোদকারী ওই বিচারপতির বাংলাদেশে কোনো দরকার নাই, বাংলাদেশের কোনো প্রতিষ্ঠানে তার কোনো দরকার নাই। প্রেস কাউন্সিলের দেখার দায়িত্ব সাংবাদিকদের স্বার্থ, তারা দেখে সরকারের স্বার্থ, তারা করে নিপীড়নমূলক আইন। সুতরাং সেই বিচারপতিকে দিয়ে প্রেস ক্লাব, প্রেস কাউন্সিল কোনো দরকার নাই।
দয়া করে এই কটূক্তির মামলা প্রত্যাহার করেন, কটূক্তিমূলক মামলা যারা করতে যায় তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন, আদালতকে সতর্ক করেন তারা যেন এই রকম মামলা নিয়ে সরকারকে বিব্রত না করে।